রাজনীতিতে যোগদান না করতো বা বিপক্ষে গিয়ে ছাত্র জনতার পক্ষে কথা বলতো, তাহলেও তার কেরিয়ার শেষ হয়ে যেত। আর এখন আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা কথাই আছে না যে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। কথাটা মনে হয় সত্যি। আমার জীবনে না ফললেও কিন্তু একজনের জীবনে ঠিকই ফলে গেছে। বলতেছিলাম আমাদের সাকিব আল হাসানের কথা। তার কিভাবে এই কথাটা ফললো সেটাও আমি আপনাদের ব্যাখ্যা করে বোঝাচ্ছি। তো সে কিন্তু আগে ছিল একজন ক্রিকেটার এবং বিভিন্ন বিজ্ঞাপন করতো এবং পাশাপাশি টুকটাক তার ব্যবসা বাণিজ্যও ছিল এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতো, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, আইপিএল এবং আরও দেশের বাহিরের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে সে খেলতো। মোটামুটি মানে অনেক পরিমাণে অর্থ সে কামিয়েছে। মানে বেশি মানে Bangladesh এর মধ্যে সেরা ধনীদের মধ্যে মোটামুটি একজন সে ছিল। তারপরে সে কি করলো, রাজনীতিতে যোগদান করলো আওয়ামী লীগ দলে এবং সে নির্বাচন করলো সংসদ এবং নির্বাচনে বিজয়ী হলো, সে এমপি হলো। তো এমপি হওয়ার কিছুদিন পরেই, এক বছরও হইল না, তার আগেই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে, কোটা বিরোধী আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারের পতন হইল। এতে কি হইল, তা পুরা সংসদ বাতিল হয়ে গেল এবং ওই বৈষম্য বিরোধী আন্দোলন মানে চলাকালীন মানে সাকিব আল হাসানের থেকে আমাদের Bangladesh এর সকল জনগণের প্রত্যাশা ছিল যে তারা জনগণের পক্ষে, ছাত্রদের পক্ষে কিছু একটা স্ট্যাটাস দিবে বা বলবে। যেহেতু তারা পাবলিক ফিগার এবং দেশের সেলিব্রিটি, ক্রিকেটার এবং সবার প্রিয় পাত্র, সেই হিসাবে সবার একটা মানে প্রত্যাশা ছিল যে সে এখানে ছাত্রদের পক্ষে একটা একটা স্ট্যাটাস দিবে। কিন্তু সে দলীয় থাকার কারণে, যেহেতু একটা দলের রাজনীতি করে, একটা দলের সংসদ সদস্য, এই কারণে সে স্ট্যাটাসটা দিতে পারেনি। কারণ সে যদি ছাত্রদের পক্ষে দলের বিপক্ষে গিয়ে স্ট্যাটাস দিত তাহলে হয়তোবা সে তাকে বিভিন্ন দুর্নীতিতে বা দুদক দিয়ে হোক, যেভাবে হোক, হয়রানি করে হোক, মামলা টামলা করে তার ক্যারিয়ার বাতিল করে দিত। কারণ যেহেতু সে বিভিন্ন দেশের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে এবং এর আগে ফিক্সিং কাণ্ডেও জড়িত ছিল, সেটার জন্য বেশ কিছুদিন নিষিদ্ধ ছিল এবং তার কিছু ব্যবসা বাণিজ্য আছে, বিজ্ঞাপন টিজ্ঞাপন করে, সেই হিসাবে মানে তাকে বিভিন্ন দুদক দিয়ে হোক, দুর্নীতির মামলা দিয়ে হোক, যে কোনো হয়রানি করেও নাটক সাজিয়ে তাকে মামলা টামলা দিয়ে তার ক্যারিয়ার বাতিল করে দেওয়া হতো। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি আওয়ামী লীগ সরকারের বিপক্ষে বড় বড় মাথা যারাই গেছে তাদের বিপক্ষে তাদের ক্যারিয়ার শেষ করে দিছে যেভাবেই হোক। তো সে যদি আওয়ামী লীগের বিপক্ষে যাইতো, রাজনীতিতে যোগদান না করতো বা বিপক্ষে গিয়ে ছাত্র জনতার পক্ষে কথা বলতো, তাহলেও তার ক্যারিয়ার শেষ হয়ে যেত। আর এখন আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর দেশের মানে বেশিরভাগ মানুষ তার বিপক্ষে এবং নতুন সরকার আসছে, আবার বিএনপি সরকার তো আওয়ামী লীগের সবার বিরুদ্ধে, এই কারণে আবার এখন আবার মামলা খাইতেছে। এখন আবার নাকি মামলা হয়েছে, একজন গার্মেন্টস কর্মী হত্যা হয়েছে, সেইটার মামলায় নাকি সাকিব আল হাসানের নাম আছে। তো এখন এদিক দিয়েও বিপদে পড়ে গেল। আবার যদি আওয়ামী লীগ সরকারের বিপক্ষে থাকতো তাহলেও সে তার ক্যারিয়ার নষ্ট হয়ে যেত, ক্যারিয়ার বাতিল করে দিত। এই বেচারা এখন পড়ছে মাইন কাছে পাই। মানে এই কারণে বললাম যে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যদি সে আওয়ামী লীগের পক্ষে থাকতো, এর বিপক্ষে থাকতো, তাহলেও তার ক্যারিয়ার বাতিল হয়ে যাইত। এবং এখন পক্ষে ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর দেশের সাধারণ মানুষ, জনগণ, বেশিরভাগ জনগণ তার বিপক্ষে এবং যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা এবং বিএনপি জোট সবাই মানে এখন তাদের বিপক্ষে। এই কারণে এখন আবার মামলা খাইতেছে, হত্যা মামলা। তো এখনও ক্যারিয়ার সংকট, যদি তার বিরুদ্ধে হত্যা মামলা হয়, কালকে নিউজে দেখলাম তার জন্য নাকি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে বিসিবিতে, যাতে তাকে খেলার থেকে নিষিদ্ধ করা হয় এবং দেশে ফিরিয়ে আনা হয়। তো এখন মানে তার ক্যারিয়ার হুমকির সম্মুখীন। তো বেচারা এই কারণে বললাম যে বেচারায় পড়ছে মাইন কাছে পাই, এবং যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
আশা করি বিষয়টি বুঝতে পারছেন এবং সবাই মতামত জানাবেন যে সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা করাটা কি ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে। সবাই কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।